বিহিয়া হলো, আরে সাবান গামছা নিয়ালো, ও কন্যা হেলিয়া দুলিয়া নাচে রে, ও কন্যা হেলিয়া দুলিয়া নাচে রে। আরে আজকে কৃষকের খুশি হলো,
আহা।
আজ দেখা মনটা ভরসে রে, কন্যা হেলায়া ধুলায়া নাচে রে, ও কন্যা হেলিয়া ধুলিয়া নাচে রে। আরে কৃষকের মনটা খুশি হলো, একসাথে সবাই কুবাইলো। আরে আজকে কৃষকের খুশি হলো, একসাথে সবাই কোবাইলো, কন্যা হেলিয়া দুলিয়া নাচে রে, ও কন্যা হেলিয়া দুলিয়া নাচে রে। অস্ত্র আমাদের ভালো রে, আরে অস্ত্র আমাদের ভালো রে, কুবাই আমরা সরিল, কন্যা হালায়া ধুলায়া নাচে রে, ও কন্যা হালায়া ধুলায়া নাচে রে। কৃষকের মনে খুশি হলো, ইয়াতে মনটা ভরিল, কৃষকের মনে খুশি হলো, আরে পিয়াজে মনটা ভরিল, কন্যা হেলিয়া দুলিয়া নাচেলো, ও কন্যা হেলিয়া দুলিয়া নাচেলো। আরে তোর মনে খুশি হলো, বড় বড় পিঁয়াজ হইল রে, কন্যা হেলিয়া দুলিয়া নাচে রে, কন্যা হেলিয়া দুলিয়া নাচে রে। কলেরা ঘটক সামনে হেলো, আরে কলেরা ঘটকের সামনে হেলো, আমরা সবাই বসবো। কন্যা হেলিয়া দুলিয়া নাচেলো, কন্যা হেলিয়া দুলিয়া নাচেলো। আরে আজকে কন্যার বিয়া হলো, সাবান গামছা নিয়ালো, ও কন্যা হেলিয়া দুলিয়া নাচে লো, ও কন্যা হেলিয়া দুলিয়া নাচে লো। আমাদের ভিডিও যে দেখলা রে, লাইক কমেন্ট শেয়ার করবেন সে। ও কন্যা হেলিয়া দুলিয়া নাচে রে, ও কন্যা হেলিয়া দুলিয়া নাচে রে।
এ গান ঘুরোর কাজে আছে।
আমি শিল্পী ঘুমাইলো আর গুটগুট আমরা ঘুমাইলো। আমি শিল্পী ঘুমাইলো।
আবার কি কয়?
না ভাই।
হুম।